হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে বানাবো হচ্ছে ঝিঙের বড়া। তো ঝিঙেটাকে দেখো সুন্দরভাবে কেটে নিয়েছি আমি, ভেতর থেকে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি একটু ডিজাইন করে। তো কি করে বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো প্রথমে দেখো ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি আর একটা পাত্রে আমি রেখে দেবো। আস্তে আস্তে রাখছি কারণ খুলে যাচ্ছে, একটু বেশি ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে তো আমার, তার জন্য খুলে যাচ্ছে। তো চলো দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে নেব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে নেব। তো চলো লবণ দেওয়া হয়ে গেছে আমার। এবার দেব একটু হালকা করে একটু চিনি, বেশি চিনি দেবো না, হালকা করে দেবো। আর এই লবণটাকে আস্তে আস্তে মাখাতে হবে, না হলে দেখো খুলে খুলে যাচ্ছে আমার, কারণ আমার একটু ছোটো ছোটো করে কাটা বেশি হয়ে গেছে, আর একটু মোটা করে কাটতে হতো। আর এবার একটু চিনি দিয়ে নিচ্ছি। দেখো চিনিটাকেও ভালো করে মাখিয়ে নেবো আলতো হাতে, আস্তে আস্তে মাখাবো, বেশি জোর করে মাখাবো না। তারপর আমি এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের জন্য। তো ওই যে ঢাকা দিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ থাকবে। চলো কিছুক্ষণ পরে আবার এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে, দেখেছো তো কতটা জল বেরিয়েছে। তো চলো আলতো হাতে আস্তে আস্তে জলটাকে বের করে নিই চিপে চিপে, মানে আলতো হাতে, খুব জোর টিপলে হবে না, কারণ খুব জোর যদি তুমি হাতে দাও তো পুরোটাই ভেঙে যাবে, এমনিতেই ঝিঙে নরম জিনিস, তাই না? তো আলতো হাতে করতে হবে এটাকে। তো আলতো হাতে দেখে সবগুলোকে আমি করে নিচ্ছি, জলটাকে বের করে নিচ্ছি। তারপরে আমি এবার একটা ব্যাটার তৈরি করে নেব। চলো তো প্রথমে একটু ময়দা নিয়ে নিচ্ছি, তারপরে নেব আমি চালের আটা, চালের গুঁড়ো কি আটা যে যাই বলো, তো নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে? বেশি নেব না, একটু নেব। তারপরে দিয়ে নেব পোস্ত, ঠিক আছে? ব্যাটারের মধ্যে দিয়ে নেব পোস্ত। আর দেবো এবার স্বাদ, তোমার ঘরের যে মশলাগুলো আছে সেগুলো এবার দিতে হবে। স্বাদ মতো লবণ, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে মানে যাবতীয় যেগুলো আছে তোমার ঘরের মশলা সবগুলো দিয়ে নিতে হবে। এটা ব্যাটার তৈরি করতে যে মশলা লাগে সবাই জানো, সেটা নতুন করে শেখাতে হবে না, দেখাতে হবে না, তাই না? তো চলো ভালো করে সব দেওয়া হয়ে গেছে, এবার মিক্স করে নিই। আস্তে আস্তে একটু একটু করে জল দেবো, ব্যাটারটা তৈরি করে নেব, ঠিক আছে? তো এটাকে মানে কি বলে, ঝিঙের বড়া বলে না ঝিঙের চপ বলে জানি না আমি, যাই হোক একটা নাম দিয়ে নিলাম, কী নাম দেবো জানি না, তো ঝিঙের বড়াই বলে দিলাম। তো খেতে তো দারুণ হবে মনে হচ্ছে। আমি অবশ্য ট্রাই করিনি কোনো দিন, আজকেই প্রথম মানে বানাচ্ছি আমি। প্রচণ্ড এক্সাইটেড আছি, কেমন যে হবে জানি না, বুঝতে পারছি না কেমন হবে। তো চলো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার চলো ব্যাটারে ডুবাই ভালো করে, এপিট এপিট ভালো করে ডুবিয়ে। চলো তেল গরম হয়ে গেছে আমার, তেলে দিয়ে নিই, কেমন হবে জানি না। প্রথমে আমি একটাই দিয়ে দেখি কেমন হচ্ছে বানানো, তারপর তোমাদেরকে সবটা বানিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে খেতে।
আর একটু ভালো করে একদম ক্রিস্পি ক্রিস্পি করে ভাজা মানে ভেজে নিচ্ছি। আর কি বলতো, পোস্তটা দেওয়ার জন্য আরও বেশি ভালো লাগছিল খেতে। আমি আগে খেয়েছি, ভয়েসটা অবশ্য পরে দিচ্ছি বলে আমি তোমাদেরকে বলছি, দারুণ লাগছিল খেতে। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে। তো প্রথমে আমার মেয়েকে দিয়েছি টেস্ট করতে, ঠিক আছে? তো চলো আমি এবার খেয়ে দেখি। তো আমার দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো দারুণ হয়েছে, কি মানে ক্রিস্পি হয়েছে, তোমাদেরকে কি বলবো, দারুণ হয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ঝিঙের বড়া দারুণ লাগে খেতে, মানে খেতে দারুণ লাগছিল। উফ, চলো আমি খেয়ে টেস্ট করে দেখি। উফ, দারুণ লাগছে খেতে, জানো তো। আমার ভিট কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, টাটা।